কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমাকে কিভাবে অস্বীকার করো? অথচ বান্দা ওয়া কুনতুম আমওয়াতান, অথচ বান্দা তুমি নিষ্প্রাণ ছিলে, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো আত্মা ছিল না। আমি আল্লাহ ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। তাহলে বোঝা গেল যে একজন মানুষ পৃথিবীতে আসার আগে মৃত্যু ছিল, নিষ্প্রাণ ছিল, কোনো প্রাণ ছিল না। ছিল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে দুনিয়াতে আমাদের টাকা পয়সা উপার্জন করার দুটো মাধ্যম দিয়েছেন, একটি হচ্ছে হালাল আর একটি হচ্ছে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে আহ্বান করে বলছেন যে হে পৃথিবীর মানুষরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে টাকা পয়সা উপার্জন করার যে দুটি রাস্তা দিয়েছি, একটি হচ্ছে বৈধ পন্থায় এবং একটি হচ্ছে অবৈধ পন্থায়। কাজে তোমরা পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে, টাকা পয়সা উপার্জন করতে গিয়ে তোমরা বৈধ পন্থায় উপার্জন করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে সেই বৈধ রুজিকে ভক্ষণ করতে বলছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন কি কথা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, পৃথিবীতে যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আহ্বান করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল শোনো, কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়্যিবা, পৃথিবীতে যা কিছু বৈধ রয়েছে, যা কিছু হালাল রয়েছে, তা হতে তোমরা ভক্ষণ করো। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষদেরকে আহ্বান করে বলছেন যে হে পৃথিবীর সকল মানুষরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে যা রুজি দিয়েছি এবং সেখান থেকে যেটা বৈধ রুজি, যেটা হালাল রুজি, তোমরা সে হালাল বৈধ রুজিকে ভক্ষণ করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদঙ্গ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
তাহলে আপনি যদি অবৈধ রুজি খান, তাহলে অবৈধ রুজির এই কাজটা হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা বৈধ রুজি ভক্ষণ করো এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা রুজি দিয়েছি, যা হালাল এবং বৈধ, তোমরা সেখান থেকে খাও এবং তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। কেন? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে পৃথিবীর সকল মানুষদেরকে আহ্বান করে বৈধ রুজি খেতে বললেন। আপনারা মনে মনে ভাবছেন যে আমরা তাহলে তো ইমানদার মানুষ, আল্লাহ কি আমাদেরকে বলেননি? জি না, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় ইমানদার কোন ব্যক্তিদেরকে আহ্বান করে বলছেন কি কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা হচ্ছে ঈমানদার, যারা ঈমান নিয়ে এসেছো যে আমি এক আল্লাহ স্রষ্টা রয়েছে এই বলে বিশ্বাস করেছো যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এক এবং অদ্বিতীয়। তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, তোমরা শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, এরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে যা বৈধ রুজি দিয়েছে, যা জীবিকা আহরণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে যা পবিত্র রুজি দিয়েছে, তোমরা সেখান থেকে আহার করো এবং তোমরা বৈধ রুজি থেকে ভক্ষণ করবে এবং হচ্ছে ওয়াশকারতুকুম, এবং তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো বৈধ রুজি ভক্ষণ করার পরে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করে থাকো তাহলে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমরা দুনিয়াতে বৈধ রুজি ভক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা শুধুমাত্র ঈমানগান ঈমানদারগণ ব্যক্তিদেরকে বলেননি, পৃথিবীর সকল মানুষদেরকে বলেননি, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলগণকেও আহ্বান করে বলেছেন যে হে রাসূলগণ, আমি আল্লাহ পৃথিবীতে যা তোমাদের জন্য বৈধ রুজি দিয়েছি সেখান থেকে তোমরা ভক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, পৃথিবী পৃথিবীতে যতগুলো রাসূলগণ এসেছিলেন সবাইকে সম্বোধন করে বলছেন কি কথা? ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পৃথিবীতে রাসূলগণ পাঠিয়েছেন সমস্ত রাসূলগণকে আহ্বান করে বলছেন, সম্বোধন করে বলছেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে রাসূলগণেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে যা বৈধ রুজি দিয়েছে তোমরা সেখান থেকে ভক্ষণ করো। কুলু মিনাত তাইয়্যিবাত এবং ওয়ামালু সালিহান, এবং তোমরা সৎ কর্ম করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, রে পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা পৃথিবীতে যা কিছু কর্ম করো আমি আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে জানি। তাহলে অত্র আয়াতে রাসূলগণকে বললেন প্রথমে যে তোমরা বৈধ রুজি ভক্ষণ করো। তাহলে আগে বৈধ রুজি, তারপরে ওয়ামালু সলেহান, সৎ কর্ম করবে পরে। তাহলে অত্র আয়াত দ্বারা বোঝা গেল আপনি যদি এশারের নামাজ পড়তে যান তো আল্লাহ বলছে, বান্দা তুমি যে এশারের আগে যে খাবারটা খাবে সে খাবারটা বৈধ খাও, যদি অবৈধ হয় তাহলে আপনার ইবাদত কি কবুল হবে? কথা বলেন, কবুল হবে না। তাহলে আপনাকে অ্যাট ফার্স্ট লাগবে আপনাকে বৈধ রুজি। আপনারাই বলুন, বর্তমান সময়ে মানুষেরা আমরা দুনিয়াতে এমনভাবে চলাফেরা করি যে শুধু টাকা চাই, তাই তো? কোনটা বৈধ কোনটা অবৈধ আমরা একবারও কি চিন্তা ভাবনা করেছি? একবারও চিন্তা ভাবনা করেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাই পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা কেন তোমরা এরকম করছো? তোমরা আমার কথাগুলোকে তোমরা শ্রবণ করো না কেন? তোমরা আমাকে স্রষ্টা হিসাবে তোমরা মানো না কেন? আমার আহকাম বিধি বিধানগুলোকে তোমরা পালন করো না কেন? তোমরা আমার সঙ্গে কুফরি নাশুকরি করো কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমাকে কিভাবে কেন তোমরা অস্বীকার করো? তোমরা আমার কথাগুলোকে তোমরা মানো না কেন, প্রাধান্য দাও না কেন? চলে আসি, ছিল কোথায় একজন মানুষ? দুনিয়াতে আসার আগে মৃত্যু ছিল, নিষ্প্রাণ ছিল। আজকে এ কথাটা বৈজ্ঞানিকরাও প্রমাণ করেছে। তাহলে একটা মানুষ পৃথিবীতে আসার আগে, মায়ের পেটে আসার আগে মৃত্যু ছিল, নিষ্প্রাণ ছিল। তাহলে আপনারা বলবেন মাওলানা সাহেব ওই মৃত্যু নিষ্প্রাণটা ছিল কোথায়? ছিলাম কোথায় আমরা? পিতার স্পর্ম জমে এবং মায়ের অভাব, অর্থাৎ পিতার পৃষ্ঠদের দেশে এবং মায়ের বক্ষ দেশে, এই জায়গাটাতে পিতার পৃষ্ঠদেশে থাকে কি স্পর্মর্জম এবং মায়ের বক্ষ দেশে থাকে অভাব। জি, একবার আশ্চর্যজনক ব্যাপার, দুটো জায়গা আলাদা, পিতার পৃষ্ঠদেশ আলাদা, এখানে থাকে স্পর্মর্জম এবং মায়ের বক্ষদেশে থাকে অভাব। তাহলে দুটো আলাদা জিনিস এবং দুটো জায়গাও আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে একত্রিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, বান্দা আমি তোমাকে দুনিয়াতে নিয়ে আসব, তার কারণে আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে যৌবন ক্ষমতা ঢুকিয়ে দিলাম, জন ক্ষমতা ঢুকিয়ে দিলাম। বান্দারে, তোমরা জন ক্ষমতা কোথায় বাই করবে? একটা হালাল স্ত্রীর মাধ্যমে না একটা হারাম স্ত্রীর মাধ্যমে? তার কারণে আমি আল্লাহ তোমাদের মাঝে বিবাহের ব্যবস্থা লাগিয়ে দিলাম। বান্দারে শোনো, তোমাকে দুনিয়াতে নিয়ে আসবো, তার কারণে আমি আল্লাহ তোমার পিতার সাথে তোমার মায়ের বিবাহের ব্যবস্থা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে তোমার পিতা এবং তোমার মাতা মাতার মধ্যে বিয়ে হয়ে গেল। আর বিয়ে হওয়ার পরে আমি আল্লাহ তোমার পিতার যৌন ক্ষমতাটাকে বাড়িয়ে দিলাম, তোমার মায়ের দিকে ঝুঁকিয়ে দিলাম। শুধু তা নয় বান্দা, তোমার মাকে তোমার বাবার প্রতি ঝুঁকিয়ে দিলাম। ফলে তোমার বাবা এক অপরের সঙ্গে সম্পর্কিত হলো, এক অপরের সঙ্গে ভালোবাসায় মহব্বতে জড়িয়ে পড়লো। তারপরে আমি আল্লাহ তোমার পিতা এবং তোমার মাতার সাথে একটা সংঘর্ষ ঘটিয়ে দিলাম। বান্দারে শোনো, তোমাকে দুনিয়াতে নিয়ে আসবো বলে আমি আল্লাহ তোমার মাতা এবং তোমার পিতার সাথে সংঘর্ষ হওয়ার ফলে, মিলামিশা হওয়ার পরে আমি আল্লাহ তোমার পিতার পৃষ্ঠ দেশ থেকে স্পর্মর্জমগুলোকে নিলাম, আর তোমার মায়ের বক্ষ দেশ থেকে ওয়াভামগুলোকে নিলাম। নেওয়ার পরে রে বান্দা, এই স্পর্মর্জম এবং ওয়াভাম এ দুটো জিনিস দুটো আলাদা জায়গাতে ছিল। সে দুটো জিনিসকে বের করে আমি আল্লাহ তোমার মায়ের জরায়তে রেখে দিলাম। বান্দারে শুনো, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরে লাম ইয়াকুন শাইআন মাযকুরা। বান্দারে, দুনিয়াতে আসার আগে তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার গ্রামের নাম ছিল না, তোমার বাবার নাম ছিল না। আমি আল্লাহ ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, আমি আল্লাহ তোমাদেরকে মাটির উপাদান দিয়ে বানালাম। বান্দারে শোনো, সুম্মা মিন নুতফাতিন, তারপরে স্পার্ম এবং ওভামকে নিয়ে তোমার মায়ের জরায়ুতে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে রে বান্দা, সে দুটো জিনিসকে আমি আল্লাহ সুম্মা মিন আলাকাতিন, একচল্লিশে দুটো জিনিসকে আমি আল্লাহ একটা রক্তের আকারে বানালাম। বান্দারে শুনো, এখান থেকে আমার কাজ শেষ হয় নাই। সুম্মা মিন মুজগাতিন, সে রক্তের আকারটাকে আমি আল্লাহ একটা গোস্তের টুকরো বানিয়ে দিলাম। বান্দারে শোনো, ফাকাসাউনাল ইদামা লাহমা, বান্দারে সে নুতফাটাকে স্পর্মর্জম এবং ওভামটাকে রক্তের আকারে বানালাম। রক্তের আকারে বানানোর পরে সেটা একটা মাংসেতে পরিণত করলাম। তারপরে রে বান্দা, তোমাকে দুনিয়াতে নিয়ে আসবো একটা মানুষের আকৃতিতে। ফলে আমি আল্লাহ ফাকাসাউনাল ইদামা লাহমা, সুন্দর করে হাড় হাটে দিলাম, মাংস দিলাম, যেখানে হাড়ের প্রয়োজন ছিল হাড় লাগিয়ে দিলাম, যেখানে মাংসের প্রয়োজন ছিল আমি আল্লাহ মাংস লাগিয়ে দিলাম। দেওয়ার পরে রে বান্দা, আমি তোমার ভিতরে আত্মাটাকে ফুঁকে দিলাম। আর আত্মা ফুঁকে দেওয়ার পরে রে বান্দা, আমি তোমাকে সদ্যজাত ভূমিষ্ঠ বাচ্চা, সেই আত্মাটাকে ফুঁকানোর পরে তোমার একটা আকৃতি গঠন করার পরে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি আল্লাহ কতটা দয়াবান দয়ালু দাতা, এই জন্য নিয়ে আসলাম না। পৃথিবীতে যদি তোমাকে নিয়ে আসে তাহলে করোনা ভাইরাসের মতো কতগুলো ভাইরাস চলাফেরা করে। ফলে আমি আল্লাহ কি করলাম, তোমাকে বানানোর পরে ফি কারারিন মাকিন, বান্দারে তোমার মায়ের এমন একটা জায়গা, জরায়ুর মধ্যে এমন একটা জায়গা রয়েছে রে বান্দা, ফি কারারিন মাকিন, যে জায়গাটাকে বলা হয় ইংরেজিতে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে কোনো পৃথিবীর অসুখ পৌঁছাতে পারবে না, যেখানে কোনো জারম পৌঁছাতে পারবে না। ফলে আমি আল্লাহ তোমাকে বানানোর পরে সে সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, বান্দা এখান থেকে আমার কাজ শেষ হয় নাই বান্দা শোনো, তারপরে আমি তোমাকে কি করলাম, তোমাকে আমি দুনিয়াতে নিয়ে আসবো। তোমার আত্মা যখন তোমার বডিতে ফুঁকে দেওয়া হলো তখন তোমার খাবারের প্রয়োজন হলো। সেই খাবারটা বান্দা শোনো, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা হয় নাই, কোনো ইঞ্জিনিয়ারের ক্ষমতা হয় না, কোনো বৈজ্ঞানিক ক্ষমতা হয় নাই। আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভেতরে তোমার খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ। ফলে কিভাবে করলাম বান্দা শোনো, তোমার মায়ের মাসে মাসে যে অসুখটা হয়, হাজ নামে যে অসুখটা হয়, যে মিন্স নামক যে অসুখটা হয়, বান্দারে শোনো, তোমাকে বানানোর পরে আমি আল্লাহ তোমার মায়ের মাসিকটাকে বন্ধ করে দিলাম। করে দেওয়ার পরে বান্দা তোমার মায়ের নাভিকে তোমার নাভির সাথে তারের মতো সংযোগ করে দিলাম বান্দারে। আর তারের মতো সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের নাপাক রক্তটাকে সে তারের মাধ্যমে তিলে তিলে বান্দা আমি তোমাকে খাইয়েছি। অতএব বান্দারে শোনো, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, আর সৃষ্টি করার পরে তোমার মায়ের পেটেও আমি আল্লাহ জীবিকা আহরণের ব্যবস্থা করেছি। বান্দারে শোনো, আমি ইচ্ছা করলে সে নাপাক রক্তটা তোমার মায়ের তোমার মায়ের সে নাপাক রক্তটা আমি তোমার মুখে ডাইরেক্ট ঢুকিয়ে দিতে পারতাম বান্দা, কিন্তু আমি দয়ালু দয়াবান স্রষ্টা, আমি তোমার মুখে যদি ডাইরেক্ট ঢুকিয়ে দিতাম ফলে তোমার মুখটা নাপাক হয়ে যেত, তোমার মুখটা দুর্গন্ধ হয়ে যেত, ফলে তোমার মতো মানুষটা দুনিয়াতে এসে এ পবিত্র কোরআনের মতন এই কিতাবটা পড়তে পারতো না। ফলে আমি আল্লাহ এত দয়াবান দয়ালু স্রষ্টা, সে নাপাক রক্তটা তারের মাধ্যমে তারের মাধ্যমে সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে খাইয়েছি। বান্দারা শোনো, আমি যদি ইচ্ছা করতাম তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে বিকলাঙ্গ বানানোর, আমি বানাতে পারতাম। বান্দারে, আমি যদি ইচ্ছা করতাম তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে নষ্ট করে দিব, আমি পারতাম। কিন্তু বান্দারে শুনে রেখো, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে নিয়ে আসলাম একটা বাচ্চার আকৃতিতে। বান্দারে শোনো, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আমি আল্লাহ এমন একজন স্রষ্টা, তোমার মায়ের পেট থেকে যখন তোমাকে দুনিয়াতে নিয়ে আসলাম বান্দা, লা তা'লামুনা শাইআ, তুমি কোনো তুমি কোনো জিনিস জানছিলে না, তোমার নাম ছিল না, তোমার পরিচয় ছিল না, তোমার গ্রামের নাম ছিল না, লা তা'লামুনা শাইআ, তোমার মায়ের পেট থেকে আসার সময়ে তুমি কোনো জিনিস জানছিলে না, শুধুমাত্র ট্যাটা প্যা প্যা করে তুমি কান্না করছিলে। বান্দারে শোনো, আমি কতটা দয়াবান দয়ালু স্রষ্টা, তোমাকে যখন তোমার মায়ের পেট থেকে দুনিয়াতে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে তুমি তো ভাত খেতে পারবে না বান্দা, তোমার মতো লোকটা, তোমার মতো বাচ্চাটা তো রুটি খেতে পারবে না, মুড়ি খেতে পারবে না বান্দা, চা খেতে পারবে না বান্দা। আমি আল্লাহ এমন একজন স্রষ্টা, তার কারণে তুমি যে একটা দুনিয়াতে নতুন মেহমান আসবে, তুমি একটা দুনিয়াতে নতুন গেস্ট আসবে, নতুন মেহমান আসবে, তার কারণে আমি আল্লাহ ছয় মাস আগে থেকে তোমার মায়ের সে দুধকে তোমার জন্য আমি আল্লাহ গরম করে রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দারে শোন, তোমার।